আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আমরা আজকে একটা ছোটোখাটো ব্লগ নিয়ে চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে অনেক মানুষ মানুষ সেগুলো হচ্ছে আমাদের আত্মীয় স্বজন, মানে আমার খালামণি, আন্টি, আপু যারাই আছে আর কি। তো সবাইকে তো ঈদ মুবারক বলতে ভুলে গেলাম। মানে আমরা হচ্ছে এখানে ঘুরতে এসেছি কক্সবাজারে। সেখানে আমরা একটা পাহাড়ের পরিবেশে, গ্রামের পরিবেশে এসেছি। আর সেখানে আমরা একটু পিকনিক করতে যাচ্ছি, সেখানে চটপটি নিয়ে। তো দেখেন আমাদের আপুরা কী করছে। প্রথমে আমাদের আপুরা একটু ছবি তুলে ধান খেতে একটু ছবি তুলতে গিয়েছিল। আর আমার ওই যে আমার ভাই, ছোটো ভাই, ইয়া আমার ভাইয়ের সাথে কোলে করে চলতে চাইছে। আর এটা আমি হচ্ছে একটু স্লো মোশন নিতে চেয়েছিলাম। তো আমি এখন স্লো মোশন নিয়ে নিয়ে দৌড়ে দৌড়ে আসছি। আমার কাছে স্লো মোশন নিয়েছি। তো আমরা এখন যাচ্ছি, কিন্তু আমি কান্না করছি কারণ আমি মনে করছি স্লো মোশন নিয়েছি, কিন্তু আমি স্লো মোশন করে নাই, তাই আমি রাগ করে দৌড়ে দৌড়ে আগে আগে চলে গেছি। এখানে হচ্ছে আম্মু ব্যস্ত মানে ব্লগ করতে। ওই যে ওইটা হচ্ছে আমার ভাইয়া আয়ানকে কোলে নিয়ে দাঁড়িয়ে থাকছে, মানে আমার ভাইকে। তো আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আম্মু ব্লগ করতে করতে যাচ্ছে। তো আপনারা দেখুন, এগুলো হচ্ছে আমরা এখানে স্টেজ করব, তো সেজন্য নিয়ে যাচ্ছি। কিন্তু আমাদের এত দুর্ভাগ্য যে আমরা স্টেজ করতে পারিনি। কেন সেটা এখনই দেখাবো, দাঁড়ান আমরা আগে ওখানে যাই, তারপর। আর হচ্ছে স্টেজ করার জন্য আমরা বাস নিয়ে যাচ্ছি টমটম করে আমরা যাচ্ছি। আপনারা দেখেন ওই যে আমার খালামণি আর আমি, আমার খালামণি, আমার আপু, মানে আমার ভাইয়া, আঙ্কেল সবাই চলে যাচ্ছে। অ্যান্ড আমার ভাইয়ার সাথে আমি একটি কথা বলছিলাম, আমাকে আমি ব্লগ করতে করতে আসতেছে। দেখুন ওই যে আমরা কিছু দূর চলে এসেছি। এখানে আম্মু গ্রামের পরিবেশগুলো দেখাচ্ছে। আসলে আমাদের গ্রামের পরিবেশগুলো অনেকই ভালো লাগে। এখানে দেখেন গরু মামা, ওই যে আমার খালু আমার আমার ভাইকে নিয়ে কোলে নিয়ে চলে যাচ্ছে। অ্যান্ড আমার আব্বু আম্মু গাছপালা দেখতে দেখতে আসছে। আর আমার ভাই আসছে। এখানে একটা হচ্ছে ফিল্টার দিয়ে ছবি তুলতেছিলাম, আমি মনে করছি ছবি তুলতেছে, কিন্তু এখানে ব্লগ করতেছে আমি জানি না। আয়ন একটা পোস্ট দিছে আর ঘুরে তাকিয়ে দৌড়ে দৌড় দিছে। আর এখন ফিল্টারটা কেটে দিয়ে আমার আয়ন দৌড়তেছে। আমি বলছিলাম ফিল্টার দিতে, কিন্তু আমার ফিল্টার দেয়নি। ও আমার ভাইয়েরা কথা বলতেছে। ওই যে দেখুন, ওই যে আমার এটা একটা খালামণি, আর এটা হচ্ছে খালামণির ছেলে, মানে আমার কি আমি জানি না।
যে আমরা নদী দেখাচ্ছে আম্মু। দেখেন আমার ভাই আবার চলে এসছে। তো এখন আম্মু গ্রামের পরিবেশগুলো দেখতে দেখতে যাচ্ছে। ওই যে আমরা চলে যাচ্ছি ওখানে, সামনেই আমরা বসবো। মানে এই যে দেখেন আমরা চটপটি নিয়ে বসে গেছি সবার জন্য। সবাই এখানে খোলামেলা একটা ওয়েদার। ওখানে আমরা আসলের সময় গেছি, ওই যে আমাদের চটপটি এখন মানে লেবু দিচ্ছে, খেজুর লেবু দিচ্ছে, সরি খেজুর বলে ফেলছি, লেবু দিচ্ছে, শসা দিচ্ছে, মানে ওখানে ডিম দিচ্ছে। তো আমি একটু সার্ভ করে দিচ্ছিলাম সবাইকে, আমি একটু বসছিলাম। আয়ান এখানে খালি ফুচকা খাচ্ছে, যেই ফুচকাগুলো চটপটিতে দেওয়ার জন্য আমরা আনছিলাম। তো আসলে চটপটি খায় না সেজন্য। তো এখানে আমার আম্মু দেখাচ্ছে পরিবেশটা, আর আয়ান ওখানে পানি খাচ্ছে। দেখুন ওই যে পানি খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, অনেক টেস্ট বলতেছে। সরি পানি না, ও খাচ্ছে কোক। আমি একটু ওখানে মাছ মাছদের সাথে খেলা করতে গেছিলাম। আয়ানকে আবার একটা ফিল্টার মেরে ওখানে গাছটা পানিতে ভাসিয়ে দিল। আমার ওই খাঁচালি আসতেছে এগুলো দেখে। তো আর আমার ভাইয়া এখানে একটা দুষ্টামি করতেছিল, ওর বন্ধু আছে, তো ওকে নিয়ে একটু ভিডিও করছিলাম। জানি না কেন আমার অনেক হাসানি আসতেছে। তো ওর ভাইয়াদেরকে মার, আমার হাসানি আসতেছে অনেক। ওর ভাইয়াদের যে মারতে জুতাটাই খুলে গেল। আমার লজ্জায় আজকে অনেক হাসানি আসতেছে। সরি, আপনারা কেউ মাইন্ড করবেন না। ওর ভাইয়াকে দৌড়াচ্ছে, দেখে দেখেন দৌড়াচ্ছে, ওই যে ওই যে দৌড়াচ্ছে। যে আমরা সবাই কোনো ইয়া খাচ্ছি, চটপটি খাওয়া শেষ করছি আমরা সবাই। আরও দুষ্টামি করতেছে ওর ইয়া কি বলে ওর বন্ধুর সাথে। ও ওখানে গিয়ে একটা বন্ধু পাইয়ে গেছে। আর আমি এখানে পাতার থেকে ইয়া করে সবাইকে দেখাচ্ছিলাম, মানে গ্রামের খোলামেলা আবহাওয়াটা।
আর আকাশটা যে ওই দিন কি না সুন্দর হয়েছিল, তাই না? আপনারা দেখেন। এখানে আমি এখানে হাঁটতেছি হাঁটতেছি, এখানে আগুন জ্বালিয়েছিল, সেজন্য এই কালার হয়ে গেছে। তো আমি এখানে নদী দেখতে দেখতেই চলে যাচ্ছি। ওই যে ওটা দেখছেন, আমি ভিডিও চালু অবস্থায় জুম করতে পারিনি, তার জন্য সরি। আমি হাঁটতেছি, সবাই বলতেছে দেখো সাবিহা কোথায় চলে যাচ্ছে। আমি বলতেছি আমি ব্লগ করতেছি। তো আমি হাঁটতেছি, এখানে একটু ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। তো আমি ওদিকে গ্রামের পরিবেশটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। এই যে আমাদের কত খোলামেলা গ্রামের পরিবেশ। ওই যে আমার ভাইয়াকে, আমার ভাই আয়ান দৌড়ে চলে গেছে, সেজন্য আমার ভাইয়াও দৌড়ে চলে গেছে আয়ানকে ধরতে, মানে আমার ছোটো ভাইকে ধরতে। ওই যে আমার একটা আপু, আমার বান্ধবীর মতো। আর আবার আমি আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আর আমি আকাশটা একটু দেখাচ্ছিলাম, আমার আকাশটা অনেক পছন্দ হয়েছিল। ওই যে আয়ানকে নিয়ে আসতেছে, আমার ভাইয়া এসে একটু দুষ্টামি করতেছে। এই আমার ভাইয়া এখানে ক্যামেরার মধ্যে দুষ্টামি করতেছে। আর দেখেন আমি ওখানে জাম্প ঢিক বাজিয়ে দিচ্ছিলাম, আর আয়ান এখানে পোজ দিয়ে ছবি তুলতেছিল হাঁটুর মধ্যে, আর আমি ওখানে ঢিক বাজি দিয়ে দিয়ে চলে যাচ্ছিলাম। দেখছেন আমার ঢিক বাজি, আমি আসলে ঢিক বাজি দিতে পারি, উল্টা ঢিক বাজিও দিতে পারি। আয়ান আমার মতো করতে গিয়ে একদম এভাবে ইয়া হয়ে গেছে। আমি এক হাত দিয়েও ঢিক বাজিয়ে দিচ্ছি। আমি সবাইকে দেখাচ্ছি, বলতেছি আমিও ঢিক বাজিয়ে দিতে পারি জায়েদ খানের মতো। ওই যে আয়ান ডাক্তার দেখে হাসতেছে। আর আমরা কী জন্য ও আপনাদেরকে তো বলাই হলো না যে আমরা কী জন্য স্টেজ করতে পারিনি, কারণ সেখানে নাকি কারা পাহাড়ে, তারা নাকি পাহাড়ে হাতি দেখছে, সেজন্য সবাই হাতির ভয়ে চলে এসছে তাড়াতাড়ি। তো এখানে আমাদের ধান ক্ষেতের থেকে চলে যেতে হচ্ছে, মানে রাস্তা নেই তো। প্রথমে রাস্তাটা একটু ইয়া আসতেছিলাম রোড থেকে, সবাই বলতেছে এই রাস্তা দিয়ে যাবে, সেজন্য আমাদের কষ্ট করে ধান ক্ষেতের মধ্যে যেতে হচ্ছে। আসলে আমরা জানি না যে এই রাস্তায় ধান ক্ষেত আছে। তো আমরা হাঁটতেছি, প্রথমে রাস্তা ছিল কিন্তু এটা।